চলো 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 চলো। তো আমার কলকাতা যাওয়ার journey টা আমি বাড়ি থেকেই ভিডিও করে শুরু করেছি বন্ধুরা। আমার কাশিমবাজার থেকেই ট্রেন ছিল এগারোটা দশে, তো আমি পুরোটাই ভিডিওতে তুলে ধরেছি, আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর এই আমি পৌঁছে গেছি কাশিমবাজার স্টেশন। এখন ট্রেন আসতে মেলা দেরি।
পড়ে যাবা হোঁচট খেয়ে বাবু। যা না, ইঁদুরটা ধরবে তোকে, যা। গিয়ে বড় বড় ইঁদুর আছে এখানে।
আর এই হচ্ছে আমার বাবু ছটফটে।
ভয়।
আমার বাবা, মা, কাকু, আমি সবাই একসাথেই আছি, আমার ওয়াইফ। এই ট্রেন চলে এসেছে, এবার আমরা আমাদের রিজার্ভেশন কামরায় উঠে যাব। তো দেখা হচ্ছে আবার ট্রেনের মধ্যে। এই আমরা সবাই ট্রেনের মধ্যে উঠে গেছি। এবার বহরমপুর স্টেশন ঢুকছে।
কে একজন দরজা বন্ধ রেখেছে, ওটা উঠতে পারিনি, সে নিয়ে কমপ্লেন, এইসব লেখালেখি কাজের মধ্যে। তারপরে ট্রেন যাচ্ছে।
এই বহরমপুর স্টেশন ছাড়ছি। আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে একদম ফার্স্ট মর্নিংয়ে। এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে। আমরা প্ল্যাটফর্ম থেকে নেমে একদম হোটেলে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের হোটেল, শিয়ালদার থেকে একদম কাছে, পায়ে হেঁটে দশ মিনিট। হোটেল বিনায়ক। রুম মোটামুটি ভালো, খুব হাইফাই নয়, খুব নিম্নতম নয়। আপনারা ইজিলি এখানে এসে এফোর্ড করতে পারবেন, থাকতে পারবেন।
নভেম্বর মাসে ওয়েদার খুব একটা ঠান্ডা এখনও পড়েনি, যার জন্য আমি দুটো রুম নিয়েছিলাম, এসি রুম, ডাবল বেডের, একটা ট্রিপল বেডের। তো এই হচ্ছে প্রথম রুমটা, সবই আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সিম্পল, একদম সাধারণ, কোনো অসুবিধা হবে না আপনাদের আশা করছি। যদি আপনারা আসেন এইভাবেই আসবেন। আর একটা রুমেও আপনাদেরকে নিয়ে যাব, সেটাও দেখেন। এ হচ্ছে আমার আর একটা রুম, এখানেও ব্যবস্থা খুবই ভালো। তো ট্রিপল বেড রয়েছে এখানে, তার মধ্যে একটা সিঙ্গেল বেড একটু আলাদা সাইডেই করা আছে। এখানে গিজারেরও ব্যবস্থা আছে, এসি রুম প্লাস আপনি ওয়াইফাই এখানে অ্যাভেলেবেল, টিভি চলবে, সমস্ত কানেকশান রয়েছে এখানে। খুবই ভালো ব্যবস্থা, হোটেল খুবই সুন্দর। ডাবল বেড এসি রুম হচ্ছে নশো টাকা এবং ট্রিপল বেড এসি হচ্ছে বারোশো টাকা ভাড়া পার ডে। তো দেখা হচ্ছে একটু পরেই ফ্রেশ হয়ে। বাবু বাবু টাটা। এই ভিডিওতে আমি ব্লুটুথ স্পিকার দিয়ে আমি ভয়েস এডিটিং করতে পারিনি ডিরেক্টলি, আমার ছেলে দেখলেই খুলে ফেলে দেওয়ার মতো পরিস্থিতি, তাই ব্লুটুথ স্পিকার ছাড়াই আমি ভয়েস এডিটিং করেছি।
আব্বা এদিকে দেখ, আমি বললাম আব্বা।
আমার এই ছোট্ট ট্রিপের প্রথমেই চলে এসেছি আমি বিড়লা মন্দির, কলকাতা, আমার সবথেকে ফেভারেট এই ট্যুরের মধ্যে। আপনারা সুযোগ পেলে অবশ্যই কলকাতাতে এসে বিড়লা মন্দির অবশ্যই আসবেন। এ দেখেন নিখুঁত কাজ, দারুণ সুন্দর ডিজাইনের এই মন্দির। তাছাড়া আপনার ভেতরে গিয়ে দেখলে আপনাদের মন প্রাণ সত্যি একদম পুরো ভরে যাবে। এখানে ঠাকুরের মূর্তি দেখলে আপনারা মনে হবে না এখান থেকে উঠে আসি। খুবই শান্তিপ্রিয় জায়গা, খুবই ভক্তিপ্রিয় জায়গা। আপনারা অবশ্যই কলকাতা আসলে এটা মিস করবেন না। এই মন্দিরে আসলে আপনি প্রথমে এখানে জুতো গ্যারেজ করতে পারবেন, জুতো রাখার জায়গা আর কি। তো কোনো পয়সা লাগে না, আপনি ভালোবেসে যেটা দেবেন ওরা সেটাই নেবে। জুতো রেখে পাশে হাত ধোয়ার জায়গাও রয়েছে। তবে ফ্রেন্ড সবকেই বলে রাখা ভালো, কলকাতার ম্যাক্সিমাম জায়গাতেই মোবাইল ভিডিও, ফটোগ্রাফি এসব কিছুই অ্যালাউ নেই। আমি খুবই সাবধানে এই ভিডিওটা কষ্ট করে তুলেছি বন্ধুরা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।